হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যারা ইন্ডিয়ায় যাচ্ছেন মেডিকেল ভিসা নিয়ে বা অন্যান্য ভিসা নিয়ে, যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে সেহেতু মেডিকেল ভিসা নিয়ে যারা যাচ্ছেন বা অন্যান্য ভিসা নিয়ে যারা যাচ্ছেন তাদের জন্য একটু সতর্কতা বার্তা। বর্তমানে কিন্তু ভারতে করোনা বৃদ্ধি হচ্ছে, বাংলাদেশেও কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো যার জন্য বর্ডারগুলোতে কিন্তু সতর্কতামূলক জারি করেছে, আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু ভারতে প্রবেশ করতে হবে, বা ভারতে আসার সময়ও কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু বাংলাদেশে আসতে হবে। তো যাই হোক, এই মুহূর্তে বেনাপোল গেদে দুই বর্ডার দিয়েই কিন্তু যারা যাওয়া আসা করছেন তাদের জন্য একটু সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। করোনার জন্য এই সিস্টেমটি করেছে, তাছাড়া কোনো অন্য কোনো সমস্যা না। এই মুহূর্তে যেহেতু মেডিকেল ভিসার হার বৃদ্ধি করে দিয়েছে অনেকটাই, আগের চেয়ে অনেকটা হার বৃদ্ধি করেছে মেডিকেল ভিসায়। তো এই মুহূর্তে যারা বেনাপোল Gede বর্ডার হয়ে যাবেন তারা একটু নিরীক্ষা আগে থেকেই করে যাবেন। যাদের জ্বর এসছে বা যাদের শরীর খারাপ তারা এই মুহূর্তে না যাওয়াই ভালো, যেহেতু করোনা বৃদ্ধি হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করছে বর্ডারগুলোতে, সতর্ক থাকাই ভালো। আপনি ভালো সুস্থ হয়ে তারপর ইন্ডিয়ায় যাওয়া আসা করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন ও পেজটি ফলো করে দিন।